সমুদ্র নাকি পাহাড়? আমি বলবো সমুদ্র, কেননা সমুদ্রের যে সৌন্দর্য সেটা আমাকে খুবই মুগ্ধ করেছে। আর এই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই যেতে হবে কক্সবাজার। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঢাকা টু কক্সবাজার জার্নিটা কেমন ছিল। কক্সবাজার যাওয়ার জন্য আমরা মূলত ট্রেনটাকে বেছে নিয়েছিলাম, আর আমাদের ট্রেনের টাইম শিডিউল ছিল সকাল ছয়টা পনেরোতে। যেহেতু ভ্রমণে যাব, আসলে রাতেও ভালো মতো ঘুম হয়নি, তাই ভোর রাতেই আমরা কিন্তু রেডি হয়ে চলে গিয়েছিলাম রেল স্টেশনে। যেহেতু আমাদের ছয়টা পনেরোতে ট্রেন ছিল আর আমরা এক ঘন্টা আগে গিয়ে পৌঁছেছিলাম। দেন রেল স্টেশনের যে এই ওয়েটিং রুম, এখানে বসে আমরা ওয়েট করেছিলাম।
ট্রেন
ছাড়ার সময় আগ মুহূর্ত পর্যন্ত আমরা সেখানে ওয়েট করেছিলাম। ওয়েটিং রুম থেকে বের হয়ে দেখি যে ভোরের আলো ফুটে গেছে। আমরা যখন আসছিলাম তখন ভোর অন্ধকার ছিল। ট্রেনে আমাদের সিট ছিল ডবগিতে, তাই খুঁজতে খুঁজতে ডবগিতে যাচ্ছি। আর এই তো ফাইনালি পেয়েও গিয়েছিলাম ডবগিটা। তারপরে উঠে সিটে বসে তারপরে ওয়েট করেছিলাম। একটু পরে অবশ্য ট্রেন ছেড়ে দিয়েছিল।
এইদিকে
আমাদের সবার এটা ছিল প্রথম ট্রেন জার্নি। এর আগে আমরা কখনো ট্রেন জার্নি করিনি। আমার ছেলে তো অনেক এক্সাইটেড ছিল ট্রেন জার্নি নিয়ে, যেহেতু আমার ছেলের প্রথম প্রথম এটাই ট্রেন জার্নি। ট্রেনে উঠে তারপরে ছেড়ে দিয়েছিল। আর এদিকে আমার ছেলে তো কিছুক্ষণ পর পর খাবে। ট্রেনে খাওয়ার জন্য অবশ্য আমরা খাবারও নিয়ে এসেছিলাম, চিপস, সেই সাথে চিকেন মোমোস, পরোটা, সসেস, এগুলো বাসা থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। আর এগুলো ট্রেনে বসে টুকটুক করে খাওয়া হয়েছিল অবশ্য। অনেক লং জার্নি করার পর আমরা কিন্তু চলে এসেছি। এই তো চারিদিকে সবুজের সমারোহ, সেই সাথে পাহাড় দেখা যাচ্ছে। আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম আমরা কক্সবাজার রেল স্টেশনে। ফাইনালি ট্রেন থেকে নেমে আমরা ভিডিওস করেছি, সেই সাথে ছবিও তুলে নিয়েছিলাম। কক্সবাজার রেলওয়ে স্টেশন দেখতে অনেক সুন্দর, আর এটি বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন। স্টেশনটি একটি ঝিনুক আকৃতির মতো, যার মোট আয়তন নাকি এক লাখ সাতাশি হাজার বর্গফুট। এরপর রেল স্টেশন থেকে আমরা অটো নিয়ে চলে গিয়েছিলাম হোটেলে। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আমাদের হোটেল পর্যন্ত অটো ভাড়া ছিল একশো টাকা। আমাদের হোটেল বুকিং আগে থেকে করা ছিল বিধায় আমরা সরাসরি হোটেলে আসতে পেরেছি। এতে করে সুবিধাই হয়েছে, আর তা না হলে আমাদের কক্সবাজারে এসে হোটেল খুঁজতে হতো। কক্সবাজারে এসে আমরা যে হোটেলে উঠেছিলাম এটার চেক ইন টাইম ছিল দুটোই, আর চেক আউটের টাইম ওদের হচ্ছে বারোটা তিরিশে। যেহেতু আমরা ট্রেন থেকে নেমেছিলাম তিনটা পনেরোতে, আর এখানে আস্তে আস্তে প্রায় হচ্ছে সাড়ে তিনটা বা পৌনে চারটার মতো বেজে গিয়েছিল হোটেলে আস্তে আস্তে। তাছাড়া আমার এক্স্যাক্টলি টাইমও মনে নেই। তারপরে এসে আমরা হচ্ছে চেক ইন করছিলাম। দেন হোটেলের রিসেপশনে এসে আমরা সব ফর্মালিটি শেষ করে এখন আমরা রুমের দিকে যাচ্ছি। আর একটা বিষয় সেটা হলো, আমাদের আসার কিছুদিন আগে আমার বোনরা এই হোটেলে থেকে গিয়েছিল, আর তাদের রেফারেন্সই মূলত আমরাও এই হোটেলে উঠেছিলাম। পরবর্তীতে অবশ্য আমি হোটেলের রুমটাও দিব, সেই সাথে রিভিউ দিব। আমার ছেলেটা প্রথমে এসে ফ্রেশ হয়ে সে একা একাই হচ্ছে চুলটাকে ড্রাই করে নিচ্ছিল হেয়ার ড্রায়ার দিয়ে। যেহেতু কক্সবাজারে ঘুরতে আসবো, রাতেও তেমন ভালো মতো ঘুম হয়নি। এরপর আমরা ট্রেনে করে লং জার্নি করে আসার পর অনেক টায়ার্ড ছিলাম, তাই হোটেলে এসে আমরা ফ্রেশ হয়ে ঘুমিয়েছি। এরপর সন্ধ্যাবেলা আমরা এখন যাচ্ছি বিচে।
তাছাড়া শরীরের জন্য রেস্ট নেওয়া খুবই দরকার ছিল। রেস্ট নেওয়ার পর কিন্তু অনেক ফ্রেশ লাগছে, ভালো লাগছে। দেন আমরা চলে এসেছিলাম বিচের কাছে, আর এখন আমরা একটু ডিম সেদ্ধ খাবো।
আমি কক্সবাজারে এসে ডিম সিদ্ধ খাচ্ছি।
এটি ছিল আমাদের দেখা রাতের সমুদ্র, ঢেউয়ের আলোয় ঝলমল করছে, আর অন্ধকারের মাঝে আলোর ঝলকানিতে রাতের সমুদ্র সৌন্দর্য আমরা উপভোগ করেছি।
কি করছো?
খেলনা কিনেছি জরনের, এটা এখন উড়াবো।
রাতে সমুদ্রে আমরা অনেকক্ষণ ছিলাম আর সমুদ্রের সৌন্দর্য উপভোগ করেছি, অনেক এনজয় করেছি। এরপর আমরা সাগর পাড়ের এই বালুতে হেঁটে হেঁটে যাচ্ছি আর খাবারের হোটেল খুঁজবো। বিচ থেকে আমরা অটো নিয়ে আবার চলে এসেছি একটা হিন্দু হোটেলে। এখানে খাবার ছিল প্যাকেজে, সেই খাবারগুলো দেখছিলাম। আর এই হোটেলটা ছিল আমাদের যে থাকার হোটেল, এ পাশে এই খাবার হোটেলটাও ছিল। আমরা যে হোটেলে থাকবো তার রাতের ভিউ হচ্ছে এটা, আর যে হোটেলে আমরা এখন খাবো এটা রাস্তার এই পাশে।
এখন আমরা এসেছি বাংলা রেস্টুরেন্টে। এখানে সব ধরনের মাছ আছে, ভর্তা আছে, ডাল আছে, সবজি আছে। তো রোজার মাসে আসলে কিছু পাওয়া যায় না, তাই অনেক ঘুরে এই হোটেলে আসলাম। মোটামুটি ভালোই। এখন খাবারের টেস্ট কেমন হবে এটা খেয়ে বুঝতে হবে। মেনু অনেক অনেক বেশি, ঠিক আছে।
আমরা হোটেলে খাবার অর্ডার করে কিছুক্ষণ ওয়েট করার পরে চলে এসেছিলো। আমার ছেলে যেহেতু বিরিয়ানি খাবে তাই তার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর আমাদের খাবার ছিল সাদা ভাত, চার রকমের ভর্তা, সেই সাথে নিয়েছিলাম আমার জন্য কোরাল মাছ, আর জোরানের বাবার জন্য নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছের ভুনা। আমাদের সারাদিন কিছু খাওয়া হয়নি, আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আর ফার্স্ট টাইমের মতো আমি কোরাল মাছ ট্রাই করব।
হ্যাঁ, মজা হয়েছে না? একটা সাইজ মাছ।
বলতেই হবে এই হোটেলের বা রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজার ছিল। গরম গরম ভাত, সাথে ভর্তাগুলো আরও মজা ছিল। কোরাল মাছটাও কিন্তু অনেক মজা ছিল। আর এই কোরাল মাছ প্রথমবার খেয়ে আমার অনেক ভালো লেগেছে। আমাদের খাবার শেষ করে আমরা পাশের দোকানে গিয়ে আবার আমরা চকলেট আইসক্রিম খেয়েছিলাম। দেন আমরা হেঁটে হেঁটে চলে এসেছি আমাদের হোটেলে। বাই the way, আমার আজকের video ঢাকা টু কক্সবাজার জার্নি. দেন আমরা কক্সবাজারে এসে রাতে কী কী করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সেই সাথে এটা আমার কক্সবাজার ভ্রমণের ডে ওয়ানের ভিডিও ছিল। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে খুব শীঘ্র। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।